অফিসে যাবার জন্য রেডি হচ্ছিলাম। হঠাৎ পেছন থেকে এসে ইভা আমাকে জড়িয়ে ধরে বলল, কেমন আছো তুমি? আমি অবাক হয়ে পেছনে ফিরে ইভাকে দেখে কিছুটা বিরক্ত হয়ে বললাম, যাত্রাটাই মাটি করে দিলি। অফিসে যাচ্ছিলাম, পেছন থেকে এসে জড়িয়ে ধরতে হবে কেন? ইভা ওড়না মাথায় দিয়ে আমাকে পায়ে হাত দিয়ে সালাম করে আবার দাঁড়িয়ে বলল, এখন থেকে প্রতিদিনই জড়িয়ে ধরবো, আর তুমিও আমাকে জড়িয়ে ধরবে। ইভার এমন আচরণ দেখে আমি যেন আকাশ থেকে পড়লাম। আমি বললাম, কি রে, তোর কি মাথা ঠিক আছে নাকি উল্টাপাল্টা কিছু খেয়েছিস? কি সব বলছো তুমি? আমি কিচ্ছু খাইনি, আমি সুস্থই আছি। তুই আমাকে তুই তুই করে বলতে বলতে যে তুই মুখে ফেনা তুলে ফেলতি, সে তুই আমাকে তুমি বলছিস? বড় ভাই হিসাবে তো কখনো ন্যূনতম সম্মান পর্যন্ত করিসনি, আজ একেবারে পায়ে হাত দিয়ে সালাম করছিস। আমার কথা শুনে ইভা কেমন যেন ওড়না দিয়ে মুখ ঢাকছে, লজ্জা লজ্জা পাচ্ছে। আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল, সব দিন কি আর সমান থাকে বল? আমি বললাম, কি এমন হয়েছে যে হঠাৎ দিন বদলে গেল? আমি বলতে পারবো না, আমার লজ্জা করে বলেই দৌড় দিলাম। আমি হা করে দাঁড়িয়ে রইলাম। ইভার কথার আগাগোড়া কিছুই বুঝতে পারলাম না। আর নয় ছয় না ভেবে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। মেইন দরজার সামনে আসতেই পেছন থেকে রকি ভাইয়া বলে ডাক দিল। আমি দাঁড়িয়ে গেলাম। আমার সামনে এসে হাত বাড়িয়ে দিয়ে বলল, কংগ্রাচুলেশনস। আমি তো অবাক। আমিও হাত বাড়িয়ে হ্যান্ডশেক করে বললাম, কি হয়েছে, অভিনন্দন জানাচ্ছিস কেন? রকি মুচকি হেসে বলল, ভাইয়া তোর বিয়ে ঠিক হয়েছে, সেজন্যই অভিনন্দন জানাচ্ছি। আমি অবাক হয়ে বললাম, বিয়ে ঠিক হয়েছে মানে? তোর তো রাজকপাল ভাইয়া, আমার যে কপালই থাকুক না কেন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে তোকে কে বলেছে? আব্বু আম্মু তোমার বিয়ে ঠিক করেছে, সেজন্যই তোমাকে অভিনন্দন জানালাম। আর মেয়ে তো দেখতে মাশাল্লাহ, তোমার সাথে দারুণ মানাবে, আবার এক ঢিলে দুই পাখি মারতে পারবে। বড়লোক বাপের একমাত্র মেয়ে, বিয়ের পর শ্বশুরের সব সম্পত্তি তোমার। তুই ভালো করে জানিস আমি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলাটা একদম পছন্দ করি না। খুলে বলতো কার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে? ভাইয়া, ইভার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে। আমি চমকে উঠে বললাম, অসম্ভব, এটা কিভাবে সম্ভব? আব্বু আম্মু কথাবার্তা সব ফাইনাল করেছে, এখন তুমি অসম্ভব বললেও কি আর সম্ভব বললেও কি? রকির কথা শুনে মাথা মেজাজ গরম হয়ে গেল। অফিসের দিকে না গিয়ে আব্বু আম্মু রুমের দিকে পা বাড়ালাম। রুমের ভেতর ঢুকে দেখলাম বিছানার উপর বসে আব্বু আম্মু কথা বলছে। আমি পাশে গিয়ে দাঁড়িয়ে বললাম, আব্বু আম্মু, তোমরা আমাকে না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত কিভাবে নিলে? আব্বু বলল, কোন সিদ্ধান্তের কথা বলছিস? ইভার সাথে আমার নাকি বিয়ে ঠিক করেছো? আম্মু বলল, হ্যাঁ কথা সত্য। এটা কোনো কথা? ইভা আমার ছোট বোনের মতো, ওর সাথে কিভাবে তোমরা আমার বিয়ে ঠিক করলে? আব্বু বলল, তোদের দুজনকে খুব ভালো মানাবে, আর মেয়েটাও খুব ভালো, সেজন্য তোর ফুপুর সাথে কথা বলে এই সিদ্ধান্তটা নিয়েছি। এরকম একটা আত্মঘাতী সিদ্ধান্ত আমাকে তোমাদের জিজ্ঞাসা করা উচিত ছিল। এবার আম্মু বিছানা থেকে নেমে আমার দিকে চোখ গরম করে তাকিয়ে বলল, বড় হয়ে গেছিস তাই না? তোকে জিজ্ঞাসা করে আমার সিদ্ধান্ত নিতে হবে? আম্মা, আমি এমনটা বলিনি। বিয়ে একটা সারা জীবনের প্রশ্ন, তোমাদের একবার ভাবা উচিত ছিল। আর ইভাকে আমি আমার নিজের ছোট বোনের মতোই দেখি, ওকে নিয়ে আমি কিভাবে সংসার করব? এবার আব্বু বিছানা থেকে নেমে বলল, তোর মাকে নিয়ে আমি কিভাবে সংসার করছি? তোর মাও তো আমার খালাতো বোন ছিল, তোমরা কিভাবে করছো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমি ইভাকে নিয়ে সংসার করতে পারবো না। আম্মু বলল, তুই পারবি, তোর চোদ্দ গোষ্ঠী পারবে। ইভা ভালো মেয়ে, ওকে নিয়েই তোর সংসার করতে হবে। আম্মু, আমি মাত্র নতুন চাকরিটা নিয়েছি, এই মুহূর্তে বিয়ে নিয়ে আমি ভাবছি না। তারপরও তোমরা যদি বিয়ে করাতে চাও বিয়ে করব, কিন্তু ইভাকে না, ইভা আমার ছোট বোন বলে আমি হনহন করে রুম থেকে বের হয়ে আসলাম। পেছন থেকে আব্বু আম্মু আমাকে ডাক দিল, কিন্তু আমি পিছু ফিরলাম না। রুমের বাইরে আসতেই ঘোমটা পড়া অপরিচিত একটা মেয়ে আমাকে সালাম করে উঠে দাঁড়িয়ে পড়ল। আমি চলে এসেছি, আর লুকিয়ে থাকতে পারবো না। আমি কিছুটা অবাক হয়ে বললাম, লুকোচুরি মানে কি? আর আপনি কে? মেয়েটা যেন আকাশ থেকে পড়ল আমার কথা শুনে। অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, কি বলছো তুমি? আমাকে চিনতে পারছো না? বুঝতে পেরেছি তুমি আমার সাথে মজা করছো। আমি আপনার সাথে মজা করব কেন? আপনি কে? এমন সময় রকি এসে পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে ভাইয়া? আর এই মেয়েটি কে? আরে আমি তো এই মেয়েটাকে চিনি না। একদম উল্টাপাল্টা কথা বলবে না, তুমি তোমার নিজের বউকে চিনতে পারছো না? মেয়েটার মুখে এমন কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। অবাক হয়ে বললাম, আপনি এসব কি বলছেন? আপনি আমার বউ হবেন কেন? মেয়েটা ন্যাকা কান্না করে বলল, বড় লোকের মেয়ে ইভাকে বিয়ে করবে বলে আমাকে তুমি এখন অস্বীকার করছো, কিন্তু এটা কোনোদিনও হবে না। আমি তোমার বিবাহিত বউ, আমাকেই তোমার স্বীকৃতি দিতে হবে। আমি ড্রয়িং রুমে গিয়ে অনশনে বসলাম। বাসার সবাইকে ডাকো, বধূ বরণ করার ব্যবস্থা করো। যত সময় না পর্যন্ত আমাকে বরণ না করবে তত সময় আমি ড্রয়িং রুমে বসে অনশন করব বলে মেয়েটি হনহন করে ড্রয়িং রুমের দিকে চলে গেল। আমি বোকার মতো হা করে মেয়েটির কথা শুনলাম। রকি আমার ধ্যান ভাঙিয়ে বলল, ভাইয়া তুমি তলে তলে এতদূর টেম্পো চালিয়েছো, আমাদের না জানিয়ে বিয়ে শাদী করে ফেলেছো। ছি ছি ভাইয়া, এখন আবার ইভাকেও বিয়ে করতে চাইছো? মাথা মেজাজ খারাপ করিস না, তুই তো আমাকে ভালো করে চিনিস। আমি বিয়ে করিনি, আর এই মেয়েটাকে আমি চিনি না। তোমার কথা আমি বিশ্বাস করি না। আমি আব্বু আম্মুর কাছে যাচ্ছি, তোমার বউ বরণ করার ব্যবস্থা করছি বলেই রকি আব্বু আম্মুর রুমে ঢুকে গেল। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আমি ড্রয়িং রুমের দিকে পা বাড়ালাম। ড্রয়িং রুমের সামনে আসতে ইভা আমার সামনে এসে ন্যাকা কান্না করতে করতে বলল, তুমি এতটা খারাপ, তোমাকে আমি কতটা ভালো ভেবেছি। আব্বু আম্মুর কথায় রাজি হয়ে তোমাকে বিয়ে করতে চেয়েছি, আর সেই তুমি আগেই বিয়ে করে ফেলেছো। তুই অন্তত বিশ্বাস কর আমি বিয়ে করিনি। ওই মেয়েটার কথা শুনে আমার মনে হচ্ছে ওই মেয়েটা মিথ্যা কথা বলছে না। তুই ছোটবেলা থেকে আমাকে চিনিস, আমার কথা তোরা বিশ্বাস করতে পারছিস না। এখনকার পুরুষদের বিশ্বাস করা খুব কঠিন। ঘরে বউ রেখে বাইরে প্রেম করে, আবার বিয়ে করে লুকিয়ে রেখে নিজের পরিবারের কাছে গোপন রাখে। তুমি হয়তো এমনটাই করেছো, ওই মেয়েটাকে বিয়ে করে গোপনে লুকিয়ে রেখে এখন আবার আমাকে বিয়ে করতে চাইছো। চড় মেরে তোর বত্রিশটা দাঁত ফেলে দিব। আমাকে কি তোর লম্পট মনে হয়? তোকে আমি আমার নিজের বোনের মতো মনে করি। তোকে আমি বিয়ে করব কেন? আর আমার যদি বিয়ে করার ইচ্ছা হয় আমি আমার বাবা মাকে বলে তারপর বিয়ে করব। লুকিয়ে বিয়ে করে বউ গোপনে রাখবো কেন? আমি খুব খেয়াল করলাম ইভা এবার আমার কথা শুনে অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি আবার বললাম, আমরা দুটো ভাই, আমাদের কোনো বোন নেই। তুই আমার ফুফাতো বোন, কিন্তু সেটা আমি কোনোদিনও মনে করিনি। ছোটবেলা থেকে মনে করেছি তুই আমার আপন বোন। আর তোর কি করে মনে হলো আমি তোকে বিয়ে করব? এমন সময় আব্বু আম্মু রকি দৌড়ে আসলো। আম্মু কাদো কাদো গলায় বলল, তুই এত বড় কাজটা করতে পারলি? তুই আমাদের না জানিয়ে একটা মেয়েকে বিয়ে করলি? আম্মু বিশ্বাস করো, এমন কোনো কাজ আমি করিনি। রকি বলল, আম্মু চোর কোনোদিন চুরি করে স্বীকার করে না। তোমাদের বড় ছেলের বউ যখন বাড়িতে এসেছে তখন বউ বরণ করার ব্যবস্থা করো। আমি কিছু বলতে যাব এমন সময় আব্বু কষে একটা চর বসিয়ে দিল। আমি গাল চেপে ধরে হা করে আব্বুর দিকে তাকিয়ে আছি। ইভা সবার উদ্দেশ্যে কিছু বলতে চাইল। রকি এবার হাত চেপে ধরল। আব্বু আম্মু কোনো কথা না বলে হনহন করে ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। ইভা আমাকে বলল, ভাইয়া আসলে। রকি ইভার মুখের কথা কেড়ে নিয়ে ইভার হাত টেনে ধরে ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। আমি এখন কি করব, মাথায় কিছুই ধরছে না। এমন সময় আব্বু আমার নাম ধরে ডাক দিল।
ড্রয়িং রুমের ভেতরে যেতে বলল। আমিও ড্রয়িং রুমের দিকে পা বাড়ালাম। ড্রয়িং রুমের ভেতরে ঢুকে দেখতে পেলাম মেয়েটি যেন মধ্যমণি। দুপাশে আমার মা বাবা, ইভা ও রকি দাঁড়িয়ে আছে। আমি পাশে গিয়ে দাঁড়ালাম। আব্বু বলল, বিয়ে যখন করেছিস তখন বাড়িতে নিয়ে আসতে পারতি, বউ লুকিয়ে রাখতে হবে কেন? আব্বু, তোমরা কি আমাকে বিশ্বাস করতে পারছো না? আমি এই মেয়েটাকে চিনি না। আম্মু বলল, এজন্যই তুই ইভাকে বিয়ে করতে চাইছিস না, তাই না? ঠিক আছে, যখন বিয়ে করেই ফেলেছিস তখন আর কি করা, যা বৌমাকে নিয়ে ঘরের ভেতরে যা। এবার মেয়েটি থতমত খেয়ে রকির দিকে তাকিয়ে চোখ ইশারায় কি যেন বলার চেষ্টা করলো। আব্বু বলল, কথা কানে যায়নি, নতুন বউকে নিয়ে ঘরে যা। এবার মেয়েটি বলে উঠল, না না, আমি ঘরের ভেতরে যাব কেন, আমি বাসায় যাব। মেয়েটির কথা শুনে আম্মু বলল, ঘরের ভেতরে যাবে না মানে কি? তুমি এখন আমাদের বাড়ির বউ, আমার বড় ছেলের বউ, এটাই হলো এখন তোমার বাসা, অপুর রুমে যাও। রকির দিকে তাকিয়ে দেখলাম রকি কেমন জানি থতমত খেয়ে গেছে, কি যেন বলতে চেয়েও বলছে না। এবার আমি একটু কৌশল অবলম্বন করলাম। মেয়েটাকে বললাম, আব্বু আম্মু যখন রাজি হয়ে গেছে তখন আর লুকিয়ে রেখে লাভ কি, চলো বেডরুমে যাই। আপনি এসব কি বলছেন, আপনার সাথে আমার কখন বিয়ে হয়েছে? কথাটি শুনে আব্বু আম্মু ইভা অবাক হয়ে গেল। আব্বু বলল, তুমি তো আমাদের কাছে বলেছো, তুমি তো ড্রয়িং রুমে এসে অনশন করেছো, তাহলে এখন কেন বলছো যে বিয়ে হয়নি? আসলে এই রকি আমাকে নিয়ে এসেছে, ওর বড় ভাইয়ের সাথে বিয়ে হয়েছে এমন নাটক করতে বলেছে। আমি মোবাইলে ছোটখাটো টিকটক করি, কিছু টাকার বিনিময়ে অভিনয় করতে রাজি হয়েছি, তাই বলে ওনার বউ হতে আমি রাজি না। কথাটা শুনে সবাই আবারও চমকে উঠল। আম্মু রকির কান ধরে বলল, সত্যি করে বল, এমন নাটক কেন সাজিয়েছিস? ইভা বলল, মামি সত্যি কথা আমি বলছি, আসলে রকি আর আমি দুজন দুজনকে ভালোবাসি, কিন্তু অপু ভাইয়ের সাথে তোমরা আমার বিয়ে ঠিক করেছো, এটা জানার পর আমরা কেউই মানতে পারিনি। ভেবেছিলাম অপু ভাই আমাকে বিয়ে করতে রাজি হবে, কিন্তু অপু ভাইয়া আমাকে সত্যি নিজের ছোট বোন মনে করে। সেটা যদি রকি আগে বুঝতে পারতো তাহলে এই নাটকটা সাজাতো না। আসল ঘটনাটা সবার কাছে ক্লিয়ার হয়ে গেল। আমি আম্মুকে বললাম, ওর কানটা ছেড়ে দাও, বেচারা ভালোবাসার জন্যই এত কিছু করেছে, আর আমি কথা দিচ্ছি ইভার সাথেই তোর বিয়ে হবে। দুজনার মুখে যেন রাজ্যের হাসি। সত্য কথা বলতে ভালোবাসার জন্য মানুষ সবকিছু করতে পারে। প্রিয় ভিউয়ার্স, এমনটা অনেক সময় হয় যেমনটা আমরা হয়তো ভাবি না বা অনুমান করতে পারি না, কিন্তু সত্যিকারের ভালোবাসা থাকলে শেষটা সুন্দর হয়, যেমনটাই গল্পে হয়েছে। গল্পটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।